হ্যালো এভরিওয়ান, welcome to Bukhara, Andalusian Bukhara new adult pair. যদি কেউ ইন্টারেস্টেড হন নক দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লোকেশন রাজবাড়ী জেলা, দাম পাঁচ হাজার টাকা।
Blue barless racer running pair.
এই ব্লু বার্লেস রেসার জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে, দাম পড়বে তিন হাজার টাকা। দেখুন এক জোড়া চুয়াচন্দন, চুয়াচন্দন রানিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি কালার, দাম পড়বে বারোশো টাকা।
এক জোড়া চুয়া, এটা হচ্ছে আপনার ব্ল্যাক লক্ষা, দাম পড়বে দুই হাজার টাকা। লোকেশন রাজবাড়ী জেলা, ডেলিভারি বিভিন্ন জেলায় পাঠানো সম্ভব। দেখুন খুবই টপ কোয়ালিটির এবং সুন্দর। এক ব্লুবার মাদি, টাইগার নর, এক্সিবিশন রানিং জোড়া চার হাজার টাকা। এক জোড়া শ্যালো আছে, লাল শ্যালো রানিং জোড়া, যদি কেউ ইন্টারেস্টেড হন নিতে পারেন, চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, ফ্রেশ, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। আমাদের ফেসবুক আইডির নাম Chuachondon Park Rajbari রিটার্ন, পেজও আছে। এই কর্মনা জোড়াটা নিতে পারেন, এই কর্ম কর্মনা জোড়াটা রানিং, আপনারা দেখতে পাচ্ছেন। এই কর্মনা জোড়াটা পঁচিশশো টাকা পর্যন্ত রাখা যাবে। দেখুন খুবই সুন্দর, অনেক বড় খোপার কর্মনা, খুবই সুন্দর টপ কোয়ালিটি। ইন্টারেস্টেড হলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে। ধন্যবাদ।